এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, কয়েকদিনের মধ্যে সব পাতা ঝরে যাবে, কোনো গাছের পাতায় আর থাকবে না, কারণ যেহেতু শীত চলে আসছে। এই যে অলরেডি হলুদ হয়ে গিয়েছে, দেখুন একদম কঙ্কালের মতো তখন গাছগুলো দাঁড়িয়ে থাকবে। এই যে বাস স্টপ, এখান থেকে আমি বাসে উঠবো। এখন বাস আসা অপেক্ষা, জানি না কতক্ষণ লাগবে বাস আসতে। অনেক সময় দাঁড়ানোর সাথে সাথে চলে আসে, আবার অনেক সময় আপনার একটু লেট হয়, সাত আট মিনিট লেট হয়ে যায়। এটা খুবই বিজি একটা রাস্তা। একটা কাপড়ের দোকান, আমি ওইটাতে ঢুকবো না। তারপরে এটা হচ্ছে একটা সুপার মার্কেট, এটা একটা ফার্মেসি। আমি এখানে ঢুকবো। এটা হচ্ছে সেভার, এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, নিয়ে যায়।
Because otherwise we're going to know it comes out. But obviously then we won't hear no more in future either. If we make it clear that we know. Everything we we have to take it as a pinch of salt right now, if you know what I mean. Because we can't, I can't act on things anyways. And it's not all the time someone's going to want to go, oh yeah, all right, I'll do a meeting or whatever. She asked all week now, can she come in early?
এটা হচ্ছে সব ধরনের shampoo,
If I'm if I need her, let her know. And that's why. Because she literally said to me the other day, oh, if you need me early, let me know and I'll come in. She said, yeah, but the thing is, it also goes with as well. So you know, for example, she was on annual leave, didn't she, for a week?
এটা নিয়ে যাব।
So what happens if she's not own that either?
এখানে হচ্ছে সব cosmetic, cream, lotion, face wash সব কিছু এখানে। এখানে সিস্টেমটা সুন্দর, এক এক জায়গায় এক একটা পাওয়া যায়, সবগুলো সুন্দর করে সাজানো, দেখে দেখে কেনা যায়। এই সেই বিখ্যাত বাজার, এখানে কাপড়, কার্পেট, শাক সবজি সব কিছুই পাওয়া যায়। এটা সপ্তাহে ছয় দিন বসে, শুধু রবিবারে বন্ধ থাকে।
এই দোকানগুলো বেশিরভাগই আপনার বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান ওদের। এইখানে তাজা শাকসবজি কিন্তু পাওয়া যায়, মাছও পাওয়া যায়। এই যে দেখুন কত কিছু নিয়ে বসছে এখানে, হাঁড়ি পাতিল সবই আছে। শাকসবজি।
Now I